আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমাদের রাতের খাবার রুটি। এখানে আমি রুটি বানাইতেছি, কীরকম হয় কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি অনেক দিন হয় ব্লগ দিতে পারিনি, আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, মেকারের কাছে দিয়ে এসেছি, ওখানে ঠিক হয় নাই। অন্য মোবাইল থেকে আমি এখন ভিডিও বানাচ্ছি। আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেন না কেন? ভিডিও কি ভালো লাগে না? তাই মনে হয় আপনাদের জন্যই তো আমার ভিডিওতে কমেন্ট করেন না, লাইক দেন না। বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের আপু আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকে। আপনারা লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানাতে ইচ্ছুক হবে, ভালো লাগবে আর কি। অনেক কষ্ট করে ভিডিও বানাই, কত ভয়ে ভয়ে করে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ আপনারা একটু ভালোবাসা দিন, আমার পাশে থাকেন। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন আমি কী করে রুটি বেলি। আমার রুটিতে কীরকম হয় আপনারা বলবেন, গোল হয় কিনা। ওই যে এরকম একটা বানাইছি। আজকে রুটি খেয়ে শুয়ে থাকবো, কারণ রাতে ভাত ভালো লাগে না, ঠান্ডা তো, তাই রাতের মাঝে খাওয়া দাওয়া তেমন ভালো লাগে না, খাইও না। প্লিজ আপনারা আমাকে লাইক দিবা তো, কমেন্ট করো, দেখি তোমরা আমাকে কি কমেন্ট করো। কমেন্টে রিপ্লাই দিতে আমার কাছে অনেক ভালো লাগে, কমেন্ট পড়তে অনেক ভালো লাগে।